আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দন ও অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য স্বাগতম। আশা করি তোমরা যার যার বাসায় অবস্থান করে ভালো আছো এবং ভালো থাকো এ প্রত্যাশা করে আমি আমার অনলাইন ক্লাসের আলোচনা শুরু করতে যাচ্ছি। আলোচনার পূর্বে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় তোমাদের কাছে উপস্থাপন করছি। আমি প্রকৌশলী Sheikh Mohammad Sajidul Anwar, junior instructor electrical, Mymensingh polytechnic institute. আমি electrical circuit one six six seven two one এই বিষয়ে আলোচনা করব। এই বিষয়টি মূলত দ্বিতীয় পর্ব ইলেকট্রিক্যাল ও ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজির ছাত্রছাত্রীদের পাঠ্যসূচির একটি বিষয়। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে খাতা কলম নিয়ে উপস্থিত হয়ে যাও। আজকের আলোচনার বিষয় প্রথম অধ্যায় সার্কিট প্যারামিটার্স। আমি প্রথমে সার্কিট প্যারামিটার্স সম্পর্কে বলতে চাই, এরপরে আমি মূল আলোচনায় যাব। বৈদ্যুতিক সার্কিটে যে সকল উপাদান বা এলিমেন্ট ব্যবহৃত হয় তাদেরকে সার্কিট প্যারামিটার বলে, অথবা আমরা এভাবে বলতে পারি বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স সমূহ কার্যোপযোগী করার লক্ষ্যে বিভিন্ন উপাদানের সমন্বয়ে বৈদ্যুতিক সার্কিট গঠিত হয়। সার্কিটে ব্যবহৃত এই উপাদানগুলোকে সার্কিট প্যারামিটার্স বলে। প্রত্যেকটি সার্কিট প্যারামিটারের কাজ রয়েছে। যেমন আমরা বলতে পারি হিটারে রেজিস্ট্যান্সের জন্য তাপ উৎপন্ন হয়, মোটরে ইন্ডাকট্যান্সের জন্য ঘূর্ণন শক্তি উৎপন্ন করে, ক্যাপাসিটর ইলেকট্রিক্যাল চার্জ সঞ্চয় করে ও পাওয়ার ফ্যাক্টর উন্নয়ন করে। মূলত সার্কিট প্যারামিটার্স এগুলি এগুলি নিয়ে আমরা আজকে আলোচনায় যাব। নেক্সট আমরা সার্কিটের বিভিন্ন প্রকার সূত্র সম্পর্কে একটু আলোচনা করব। এখানে আমি পাওয়ার কে পি দ্বারা, ভোল্টেজকে ভি দ্বারা, কারেন্টকে আই দ্বারা, রেজিস্ট্যান্সকে আর দ্বারা এবং ওহমের একটি সিম্বল দেখিয়েছি। প্রথমে এগুলো নিয়ে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। পাওয়ার, আমরা জানি যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, কিন্তু কাজ করার হারকে বলা হয় পাওয়ার। আর এই পাওয়ারের একক ওয়াট। আর ভোল্টেজ সংক্ষিপ্তভাবে আমরা বলতে পারি বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলা হয়, অথবা কোন একটা কন্ডাক্টর বা পরিবাহীর মধ্যকার দুই প্রান্তের যে বিভব পার্থক্য থাকে তাকে আমরা ভোল্টেজ বলি।
এরপর আসা যাক কারেন্ট। আমরা কারেন্টকে আই দ্বারা প্রকাশ করছি। পদার্থের পরিবাহীর অর্থাৎ কন্ডাক্টরের মধ্যকার মুক্ত ইলেকট্রন সমূহ একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে কারেন্ট বলা হয়। ইহাকে সাধারণত আমরা আই দ্বারা প্রকাশ করি। ইহার একক কুলম্ব পার সেকেন্ড অথবা এম্পিয়ার লেখা যায়। এরপর আসো রেজিস্ট্যান্স। আমরা এখানে রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করেছি। রেজিস্ট্যান্স যেহেতু আর দ্বারা প্রকাশ করেছি, রেজিস্ট্যান্সকে আমরা সংক্ষিপ্তভাবে বলতে পারি যে যখন কোনো কন্ডাক্টর বা পরিবাহীর ভিতর দিয়ে ইলেকট্রন ফ্লো হয় বা কারেন্ট প্রবাহিত হয়, তখন ওই কারেন্ট প্রবাহের পথে যে বাধা বা বিঘ্ন ঘটায় তাকে আমরা রেজিস্ট্যান্স বলি। আর এই রেজিস্ট্যান্সের একক কি হচ্ছে ওহম। এই ওহমের সিম্বল আমরা এখানে দেখিয়ে দিয়েছি। এখন আসা যাক এই সার্কেল বৃত্ত নিয়ে আমি একটু কথা বলতে চাই। এই বৃত্তের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি সূত্রগুলা, অর্থাৎ কারেন্ট, রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ, ওয়াট, এগুলি আমি আরেকটু বর্ণনা করব তোমাদের সম্মুখে। এখানে আমরা আই, আর, ই এবং ডাব্লু এই চারটি ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট বা এলিমেন্ট আমরা এখানে উপস্থাপন করেছি। আই দ্বারা আমরা পূর্বেই বলেছি আই দ্বারা কারেন্টের প্রতীক বোঝানো হয়েছে। এই আই সমান সমান আমরা ই বাই আর, I সমান সমান ডাব্লু বাই ই অথবা আই সমান সমান রুট ডাব্লু আর লেখা যায়। এই তিনটা সূত্র আমরা আই এর সাহায্যে প্রকাশ করতে পারি। আই এর একক হচ্ছে এম্পিয়ার। নেক্সট আসা যাক রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সকে আমরা আর দ্বারা দেখিয়েছি। এখানে আর সমান সমান লেখা যায় ই বাই I, আর সমান সমান লেখা যায় square by W, I R সমান সমান লেখা যায় W by I square. R এর মাধ্যমে আমরা এই তিনটা সূত্র এখানে দেখিয়ে দিয়েছি। এবং আর, এই আর এর অর্থাৎ রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহমস, আমরা এখানে লিখে দিয়েছি। নেক্সট আসা যাক ভোল্টেজ ই। আমরা পূর্বে ভোল্টেজ সম্পর্কে বলেছি যে বৈদ্যুতিক চাপকে ভোল্টেজ বলা হয়, আর এই ভোল্টেজকে আমরা ভি অথবা ই দ্বারা প্রকাশ করতে পারি। আর ভোল্টেজের সূত্র তিনটা, প্রথম সূত্র আমরা ই সমান সমান I আর, দ্বিতীয় লিখছি ই সমান সমান ডাব্লু বাই I, ই সমান সমান রুট ডাব্লু আর। এই তিনটা সূত্র আমরা এই ভোল্টেজ সাহায্যে লিখতে পারি। এবং এই ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট। আমরা পরবর্তীতে দেখা যাক ডাব্লু, এখানে আছে ডাব্লু সমান সমান পাওয়ার, অথবা এটাকে আমরা পি অথবা ডাব্লু দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এটারও তিনটা ফর্মুলা সূত্র আমরা এখানে উপস্থাপন করেছি। ডাব্লু সমান সমান অথবা পি সমান সমান লেখা যায় ই I, W সমান সমান লেখা যায় I square আর, অথবা ডাব্লু সমান সমান লেখা যায় ই স্কোয়ার বাই আর। তাহলে ডাব্লুর এককটা আমরা এখানে উপস্থাপন করছি, ডাব্লু সমান সমান ওয়াটস আমরা লিখেছি। তাহলে বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই চারটি ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট সম্পর্কে জানতে পারলা, এদের একক এবং প্রত্যেকটির আলাদা আলাদা সূত্র আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি, একটা সার্কেল অথবা বৃত্তের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা সহজে মনে রাখতে পারো এবং তোমরা সহজভাবে এগুলোর সাথে ক্যালকুলেশন করতে পারো। তাই আমরা এখন পরবর্তী টপিকস পরবর্তী টপিকস বলতে পরবর্তী পরবর্তী স্লাইডে চলে যাই। এখানে আমরা সার্কিট প্যারামিটার্সের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করতেছি। বৈদ্যুতিক সার্কিটে ব্যবহৃত বিভিন্ন উপাদান যেগুলো আমরা ব্যবহার করি, যেমন রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স, ইম্পিডেন্স, এগুলোকে সার্কিট প্যারামিটার বলা হয়। আমরা এখানে একটা সার্কিট অঙ্কন করে দেখিয়ে দিয়েছি, যেখানে আর ওয়ান এর নিচে আর দেওয়া আছে এবং সি ওয়ান এর নিচে সি দেওয়া আছে এবং এল ওয়ান এর নিচে এল দেওয়া আছে। অর্থাৎ মূলত এখানে আর হতেছে রেজিস্ট্যান্স, সি হতেছে ক্যাপাসিটেন্স, এল হতেছে ইন্ডাকটেন্স। তাহলে এই তিনটা উপাদান এই তিনটা উপাদানই হতেছে বৈদ্যুতিক সার্কিট প্যারামিটার্স। তো এখানে আমরা এভাবে সংজ্ঞায়িত করেছি যে বৈদ্যুতিক সার্কিটে ব্যবহৃত বিভিন্ন উপাদানকে এর সার্কিট প্যারামিটার বলে, যেমন রেজিস্ট্যান্স, ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স, ইম্পিডেন্স ইত্যাদি। ইম্পিডেন্সটা মূলত এই তিনটার সমষ্টি অর্থাৎ যোগফল। অর্থাৎ আমরা জানি যে এসি সার্কিটের মোট যে বাধাটা সেটাকে ইম্পিডেন্স বলা হয়। তাহলে আমরা রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স যে তিনটা এলিমেন্ট আমরা এখানে ব্যবহার করেছি, এই তিনটার সাথে আমরা ইম্পিডেন্সটাকে সংযুক্ত করতে পারি। তাহলে এটাও একটা সার্কিট প্যারামিটার্স। তাহলে এখানে একটা আমরা সার্কিটের সাহায্যে এই সার্কিটের প্যারামিটার্স এর উপাদানগুলো এখানে এঁকে দিয়েছি। এখন আসা যাক বিভিন্ন সার্কিট প্যারামিটার্স এর বর্ণনা। আমরা তাহলে প্রত্যেকটি সার্কিট প্যারামিটার্স এর সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে আসা যাক রেজিস্ট্যান্স। এখানে আমরা একটা রেজিস্ট্যান্সের সংজ্ঞা দিয়েছি এবং নিচে সিম্বল দিয়ে দেখিয়ে দিয়েছি, এবং এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করেছি। এই চিত্রের মাধ্যমে আমরা যখন আলোচনা আসতেছি তখন এটা নিয়ে আমরা বলবো। এর আগে আমি রেজিস্ট্যান্স নিয়ে বলতে চাই যে কোনো পরিবাহী পদার্থের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় পরিবাহী পদার্থের যে ধর্মের কারণে ইহা বাধাগ্রস্ত হয়, উক্ত ধর্ম বা বৈশিষ্ট্যকে আমরা রেজিস্ট্যান্স বলে থাকি। এই রেজিস্ট্যান্সকে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি এবং রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম। আমরা এই সিম্বলের মাধ্যমে রেজিস্ট্যান্সের এককটাকে দেখিয়ে দিয়েছি। পাশে আমরা দুইটা চিত্র অঙ্কন করেছি। প্রথম চিত্রের মধ্যে আমরা বারো ভোল্ট সাপ্লাই বা সরবরাহ এখানে দেখানো আছে এবং চার এম্পিয়ার কারেন্ট রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে হোয়াট দেওয়া আছে, হোয়াট দিয়ে ওহম, তাহলে কত ওহম রেজিস্ট্যান্সটা আমার এটা হবে। এখানে আমি তোমাদেরকে এই রেজিস্ট্যান্সের মানটা বের করার জন্য বললাম, তোমরা কমেন্ট বক্সে গিয়ে আমি যে সূত্রগুলো পূর্বে আলোচনা করলাম ওই সূত্রের সাহায্যে এখানে এর মানটা বের করে দেখিয়ে দিবে।
তাহলে আশা করি যে তোমরা এই সূত্রের সাহায্যে ওহমের মান বা রেজিস্ট্যান্সের মানটা বের করতে পারবে। এখানে আমরা একটা প্যারালাল সার্কিট রেজিস্ট্যান্স সার্কিট দেখিয়েছি। এখানে এক কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স সংযুক্ত করেছি, এরপর টু পয়েন্ট ফাইভ কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স সংযোগ করেছি, এরপর তিন কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স সংযোগ করেছি। তিনটা রেজিস্ট্যান্স প্যারালাল সংযুক্ত করে আমরা একটা সরবরাহ বা সাপ্লাই দিয়েছি। সেখানে আমরা একটা ব্যাটারি ইউজ করছি। এই ব্যাটারির মাধ্যমে তিনটা রেজিস্টার সংযুক্ত করে আমরা একটা সার্কিট অঙ্কন করে তোমাদেরকে একটা রেজিস্টার রেজিস্ট্যান্স দ্বারা গঠিত সার্কিট দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা এই সার্কিটটি বাসায় নিজেরা করবে এবং এর সাহায্যে তোমরা কি ফলাফল পাও, উপকৃত হও। আমি আশা করি যে তোমরা ভালো ফলাফল পাবে। নেক্সট রেজিস্ট্যান্স দ্বারা আমি আরেকটি সার্কিট তোমাদের অঙ্কন করে এখানে দেখিয়েছি। এখানে আমরা একটা নয় ভোল্টের ব্যাটারি সংযুক্ত করেছি। এই ব্যাটারির সাহায্যে আমরা একটা রেজিস্ট্যান্স দিয়েছি, এখানে রেজিস্টর দিয়েছি। এই রেজিস্টরের গায়ের মধ্যে আমাদের কালার কালার দেওয়া আছে। প্রথমটা ইয়েলো কালার, দ্বিতীয়টা ভায়োলেট কালার, তৃতীয়টা ব্রাউন কালার কালার। আমরা জানি যে রেজিস্ট্যান্সের গায়ে কালার দেখে রেজিস্ট্যান্সের মান নির্ণয় করা যায়। আমরা এখানে মানগুলাও দিয়েছি তোমাদের এই রেজিস্ট্যান্সের গায়ের যে মানগুলো আছে, যে ইয়েলো এর কালার আমরা জানি চার, এবং ভায়োলেট যে বেগুনি এর কালার আমরা জানি সাত, এবং ব্রাউন যে বাদামি এর বাদামিটা এখন সাধারণত আমরা এটা মাল্টিপ্লাই হিসেবে জায়গায় ব্যবহার করছি, কারণ আমরা জানি যে রেজিস্ট্যান্সের মান বের করতে হলে প্রথম যে ব্যান্ড থাকে এই ব্যান্ডের মান আমরা লিখতে হয়, দ্বিতীয় ব্যান্ডের মান লিখতে হয়, এবং তৃতীয় নম্বরের ব্যান্ড যেটা থাকে সেটা মাল্টিপ্লাই হিসেবে ব্যবহৃত হয়। কারণ তিনটা এখানে তিনটা কালার দেওয়া আছে, তিনটা কালারের জন্য আমরা এরকম পদ্ধতি আমরা জানি। এই কারণে আমরা এখানে তিনটা রেজিস্ট তিনটা কালারের মান দেখে রেজিস্ট্যান্সের মানটা আমরা বের করতে পেরেছি। কারণ এটা বা ইয়েলো, ইয়েলোর মান চার, তাহলে ভায়োলেট বেগুনির মান সাত, এবং যেটা আমরা ব্রাউন দিয়েছি এটা মাল্টিপ্লাই হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা এখানে মাল্টিপ্লাই করে এই চারশো সত্তর ওহমের এই মান আমরা বের করে বের করেছি। এর সাথে আমরা একটা এলইডি সংযুক্ত করেছি। এই এলইডিটা এলইডিটা সিরিজে সংযোগ করা হয়েছে। তাহলে নয় ভোল্টের একটা ব্যাটারির সাথে একটা রেজিস্ট্যান্স এবং একটা বাল্ব আমরা সংযুক্ত করে একটা রেজিস্ট্যান্স দ্বারা গঠিত সার্কিট আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। নেক্সট আসা যাক, রেজিস্ট্যান্স দ্বারা গঠিত আরেকটা সার্কিট আমরা এখানে দেখিয়েছি। এখানে আমরা একটা ব্যাটারি সংযুক্ত করেছি, ব্যাটারির মধ্যে পজিটিভ নেগেটিভ দেওয়া আছে এবং এদিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখানে আমরা একটা রেজিস্ট্যান্স ইন গ্লোব গ্লোব দেখিয়েছি, যেটা একটা সিরিজের রেজিস্টার একটা বাল্ব সংযুক্ত করে আমরা ব্যাটারির সাহায্যে একটা রেজিস্ট্যান্স দ্বারা গঠিত সার্কিট তৈরি করছি। তোমরা এই সার্কিট গুলা প্রত্যেকেই প্র্যাকটিক্যালি বাসায় এগুলা করে দেখবে। নেক্সট এখন আসো, এখানে আমরা একটা রেজিস্ট্যান্স দ্বারা এমন একটা মান বের করব, যে এখানে আমরা একটা রেজিস্ট্যান্স অঙ্কন করেছি, যে রেজিস্টারের বিভিন্ন ধরনের কালার আমরা এই জায়গায় দিয়েছি, যে এই কালার দেখে আমরা কিভাবে মান বের করতে পারি একটা রেজিস্ট্যান্সের মান, তার আমি একটা সহজ ফর্মুলা তোমাদের এখানে উপস্থাপন করেছি। ফর্মুলা বলতে এখানে একটা পদ্ধতি বা উপায়, আমরা যদি এই পদ্ধতি বা উপায়টা মনে রাখতে পারি তাহলে আমরা যে কোনো রেজিস্টারের গায়ের কালার দেখে এর মান বের করতে পারবো। আমরা সূত্রটা সূত্র বলতে এখানে যে আমরা নিয়মটা দিয়েছি সেখানে সেটা হইতেছে কাবালা কহ শনি বেদোষা, কা কয়কার কা কালো মানে শূন্য, বয়কার বা বাদামি মানে এক, লয়কার লা লাল মানে দুই, কতে কমলা মানে তিন, হতে হলুদ মানে চার, দন্তার সাথে সোনালি পাঁচ, দন্তার নয় দিকাতে নীল ছয়, বেকার বে বেগুনি সাত, দশর ধু ধূসর আট, দন্তার সাদা সাদা নয়। তোমরা যদি এই সিকোয়েন্স অর্থাৎ কাবালা কহ শনি বেদোষা এই সিকোয়েন্সটা মনে রাখতে পারো তাহলে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটা কালার কোডের মান তোমরা সহজেই মনে রাখতে পারবে আমি আশা করি। এখানে পাশে আমি একটা রেজিস্ট্যান্স এঁকে দিয়েছি, রেজিস্ট্যান্সের গায়ে আমরা যে কালার আছে এই কালার দেখে কিভাবে মান বের করা যায় সেটা আমি তোমাদের এখনই আজকে শিখিয়ে দেবো। তোমরা এটা দেখলেই শিখতে পারবে এবং যে কোনো রেজিস্ট্যান্সের গায়ে কালার দেখে তোমরা এর মান সহজভাবে বের করতে পারবে। তাহলে আসা যাক, দেখো এখানে যে রেজিস্টারটি দেওয়া আছে রেজিস্টারের প্রথমে গায়ে যে লেখা আছে ইয়েলো, কি লেখা আছে? ইয়েলো। তাহলে আমি ইয়েলো বলতে হলুদ, তাহলে হলুদের মান চার, দেখো রেজিস্টার নিচে আমি চার লিখে দিয়েছি। এর পরবর্তী আছে এখানে আছে নিচে আছে সাত, সাত আমরা এখানে বেগুনি, এই বেগুনির মান যেহেতু সাত আমরা এই সাত লিখে দিয়েছি। এরপরে পরের যে কালারটা আছে সেটা রেড, রেড এর মান আমরা জানি মাল্টিপ্লাই হিসেবে ব্যবহৃত হয়, তো এই মাল্টিপ্লাই মান হচ্ছে একশো। এবং পরবর্তীতে আমরা জানি যে কালারটা সেটা টলারেন্স হিসেবে ব্যবহৃত হয়, এখানে যে এই টলারেন্স দেওয়া আছে এটা টলারেন্স হচ্ছে পাঁচ পার্সেন্ট। আমরা জানি যে সোনালী যে কালারটা হয় তার টলারেন্স হয় পাঁচ পার্সেন্ট। তাই আমরা এখানে আরেকটু জিনিস আরেকটা জিনিস আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে মাল্টিপ্লাই হিসেবে যে আমরা কালারগুলো আমরা ব্যবহার করব ওই কালারগুলোর কোনটার মান কত, তোমরা যদি খাতায় লিখে রাখো তাহলে তোমাদের অনেকটা উপকার হবে। আমি বলে দিচ্ছি যে টলারেন্সের ক্ষেত্রে কালো যে রংটা থাকে তার মান হয় প্লাস মাইনাস ওয়ান পার্সেন্ট এবং বাদামি যেটা থাকে তার মান হয় প্লাস মাইনাস টু পার্সেন্ট এবং সোনালি যে কালারটা থাকে তার মান হয় ফাইভ পার্সেন্ট এবং রূপালী যে মানটা হয় তার মানটা হয় প্লাস মাইনাস দশ পার্সেন্ট এবং প্লেন যেটা থাকে সেটার মান হয় twenty percent, plus minus twenty percent. তাহলে আমরা যদি এই টলারেন্সের মানগুলো মনে রাখতে পারি এবং মাল্টিপ্লাই হিসেবে যে এইখানে যে কাবালা ক শনি বেদশার মধ্যে আমরা কা থেকে শুরু করে দন্তাশা অর্থাৎ জিরো থেকে নয় পর্যন্ত যে আমরা মানগুলা দিয়েছি, এখানে আমরা মাল্টিপ্লাই হিসাবে তখন এইগুলার মান কোনটার মান কত হবে এটাও যদি আমরা সহজভাবে মনে রাখতে পারি তাহলে আমরা খাতায় লিখলেই হবে।
সাধারণত আমরা জানি কয়েকের কাজ যেটা কালো যেটা সেটার ক্ষেত্রে ওয়ান, আর বাকি যেগুলো আছে সেটার ক্ষেত্রে আমরা টেন এর উপর পাওয়ার অর্থাৎ এর উপর মাল্টিপ্লাই করে অর্থাৎ স্কোয়ার বা কিউব এরকম আকারে মান দিয়ে আমরা এর মানগুলা মনে রাখতে পারি সহজে। যেরকম আমরা দুই নম্বর আসি যে বা বাদামি, বাদামির ক্ষেত্রে আমরা জানি মান দশ, দশের উপর যখন পাওয়ার ওয়ান দিই তাহলে দশকে দশই হয়। এরপরে আসে মনে করো লাল, লালের উপর যদি টেন স্কোয়ার দিই তাহলে হয় একশো। এরকম যে লাল আছে, লালের উপর অর্থাৎ মাল্টিপ্লাই যখন আমরা দেবো, যখন মাল্টিপ্লাই সে মান বের করবো তখন এইভাবে সিকোয়েন্স অনুযায়ী আমরা যাবো। আহ কয়ের ক্ষেত্রে ওয়ান কিলো হবে এবং হওয়ার ক্ষেত্রে দশ কিলো হবে এবং দন্তাস্বর ক্ষেত্রে হবে একশো কিলো। এরকম আমরা পরবর্তীতে নীলের ক্ষেত্রে হবে ওয়ান মেগা, আবার এবং বেগুনের ক্ষেত্রে হবে আহ দশ মেগা, আর পরের দুইটা মান মাল্টিপ্লাই ব্যবহৃত হয় না। সুতরাং আমরা এইভাবে কি করতে পারি, একটা রেজিস্ট্যান্সের মানগুলো আমরা সহজভাবে মনে রেখে বের করতে পারি। এটার নিচে আমি বের করে দেখিয়েও দিয়েছি তোমাদের এখানে সূত্রের সাহায্যে। তোমরা যদি এই সূত্রটা অবলম্বন করো তাহলে তোমরা সহজভাবে মান বের করতে পারো। তাহলে দেখা যায় সূত্র দিয়ে আমি লিখেছি প্রথম কালার, অর্থাৎ প্রথম যে ব্যান্ডটা থাকে, যে প্রথম ব্যান্ডটা এখানে আছে কত আছে, প্রথম ব্যান্ডটা আছে মান দিচ্ছি আমরা চার, চার বলতে এখানে আমরা লিখেছি হলুদ, তাহলে এটা হলুদ, তাহলে হলুদের মান চার। দ্বিতীয়টা এখানে সাত, সাত গুণ সাতের সাত গুণটা বেগুনি, তাহলে বেগুনির মান হচ্ছে সাত, তাহলে আমরা এই যে প্রথমটা চার, দ্বিতীয় কালারটা সাত, অর্থাৎ প্রথম ব্যান্ডের মান চার, দ্বিতীয় ব্যান্ডের মান সাত। আর তৃতীয় যে ব্যান্ড আছে রেড, তাহলে রেড একটু আগে তোমাদের বলছি যে এটা মাল্টিপ্লাই হিসেবে ব্যবহৃত হয়েছে, তাহলে ইন্টু দিয়ে আমরা টেন স্কোয়ার দিছি। এরপর আছে প্লাস মাইনাস টলারেন্স, তাহলে টলারেন্স পাঁচ পার্সেন্ট, এই যে আমাদের এই জায়গায় যে পাঁচ পার্সেন্ট আমরা লিখেছি সোনালী যে কালারটা আছে এটা পাঁচ পার্সেন্ট দিয়েছি। তাহলে আমরা দেখা যায় এই সূত্রের সাহায্যে যদি এই মানটাকে বসাই তাহলে প্লাস মাইনাস এখানে যে টলারেন্স আছে তাহলে আমরা দুইটা মান বের করতে পারবো, একটা আর ওয়ান আর একটা আর টু। আর ওয়ান এর ক্ষেত্রে আমরা পজিটিভ ব্যবহার করব আর আর টু এর ক্ষেত্রে আমরা নেগেটিভ ব্যবহার করব। তোমাদের আবার বলছি আমি সূত্র, তোমরা আবার দেখো যে প্রথম যে কালারটা আছে এটা মান আমরা চার দিছি, দ্বিতীয় যে কালারটা আছে এটা মান সাত দিছি, তাহলে এটা ব্যান্ড হিসেবে হতে হবে, প্রথম ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ড। তৃতীয়টা আমি তোমাদের কি বলছিলাম, যেহেতু এটা মাল্টিপ্লাই হিসেবে ব্যবহৃত হয় সুতরাং আমি মাল্টিপ্লাই দিয়ে ওয়ার্ড দিয়ে দিছি। এরপর আমরা প্লাস মাইনাস টলারেন্স দিছি, তাহলে এই এই যে পাঁচ পার্সেন্ট যেটা আছে এটা টলারেন্স হিসেবে ব্যবহার করছি। তাহলে এখানে চারটা আছে, যদি তিনটা থাকে তাহলে কি হবে, তিন কালার থাকলে কি হবে, তিন কালার থাকলে আমরা প্রথমে যে কালারটা আছে এই কালারটা আমরা প্রথম ব্যান্ড, দ্বিতীয় যে কালারটা আছে এটা আমরা দ্বিতীয় ব্যান্ড হিসেবে ধরবো, আর তৃতীয় যেটা থাকবে সেটাতে আমরা মাল্টিপ্লাই হিসেবে ব্যবহার করবো। কিন্তু যখন পাঁচটা কালার থাকবে, এখন তো দেওয়া আছে চারটা, তাহলে পাঁচটা থাকলে আমরা কি করব, পাঁচটা থাকলে প্রথমটা প্রথম ব্যান্ডের মান লিখবো, দ্বিতীয়টা দ্বিতীয় ব্যান্ডের মান লিখবো, তৃতীয়টা তৃতীয় ব্যান্ডের মান লিখবো, লেখা পরে চতুর্থ যেটা থাকবে সেটার মান আমরা মাল্টিপ্লাই করব এবং পঞ্চম যেটা থাকবে সেটা আমরা টলারেন্স হিসেবে ধরবো। তাহলে এইভাবে আমরা যে কোনো রেজিস্ট্যান্সের গায়ে কালার দেখে আমরা কি করতে পারি, সহজে মান বের করতে পারি। এখানে আমরা দেখো ওহমস ল লিখেছি, আমরা ওহমস ল জানি যে ভি সমান সমান আই আর, এটা তিনটা ফর্মুলা একটু আমি পূর্বে দেখাইছি, ভোল্টেজ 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 কারেন্ট এবং রেজিস্ট্যান্স। তাহলে এখানে আমরা চব্বিশ ভোল্ট দেখিয়েছি এবং এখানে পয়েন্ট জিরো টু ফোর এম্পিয়ার কারেন্ট দেখানো হয়েছে এবং ওয়ান কিলো ওহম দেখানো হয়েছে। তাহলে এই জায়গায় আমরা যে কোনো দুইটার মান যদি আমাদের জানা থাকে, আরেকটার মান যদি না জানা থাকে, তাহলে আমরা যে কোনো উপায় যেটা জানা না থাকবে সেটা আমরা সহজভাবে বের করতে পারবো। নেক্সট আসা যাক ইন্ডাকটেন্স। ইন্ডাকটেন্স মূলত কয়েল, কোন কয়েলের এমন একটা বৈশিষ্ট্য বা ধর্ম যা এর মধ্য দিয়ে কারেন্ট বা ফ্লাক্সের যে কোনো ধরনের পরিবর্তনে বাধা প্রদান করে। আমরা সাধারণত জানি যে এই ইন্ডাকটেন্স মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটা সেলফ ইন্ডাকটেন্স আর একটা মিউচুয়াল ইন্ডাকটেন্স। প্রথমে আসে আমি সেলফ ইন্ডাকটেন্স। কোন কয়েলের মধ্য দিয়ে প্রতি এম্পিয়ার টার্ন কারেন্ট প্রবাহের ফলে এতে যে ওয়েবার টার্নের সৃষ্টি হয় তাকে আমরা সেলফ ইন্ডাকটেন্স বলে থাকি, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। আর মিউচুয়াল ইন্ডাকটেন্স হচ্ছে পাশাপাশি অবস্থিত দুইটা কয়েলের একটার প্রতি একক কারেন্টের পরিবর্তনের ফলে অন্যটির যে ওয়েবার টার্নের সৃষ্টি হয় তাকে আমরা মিউচুয়াল ইন্ডাকটেন্স বলে থাকি, একে এম দ্বারা প্রকাশ করি আমরা। তাহলে এখানে দেখো যে ইন্ডাকটেন্সের আমরা সংজ্ঞাটা এখানে উপস্থাপন করেছি। এটি লিখছি আমরা এটি কয়েলের এমন একটা বৈশিষ্ট্য বা ধর্ম যা কয়েলের চারদিকে ফ্লাক্সের হ্রাস বৃদ্ধিতে বাধা প্রদান করে। এটাকে আমরা এল দ্বারা দেখিয়েছি এখানে প্রতীকটাকে, এবং এর এককটাকে এইচ হেনরি আকারে এখানে আমরা লিখেছি। আহ তাহলে এখানে একটা সিম্বল আমরা দেখিয়ে দিয়েছি যে ইন্ডাক্টরের সিম্বল কেমন হতে পারে। তাহলে এই সিম্বল দেখে তোমরা বলতে পারবে যে এটা একটা ইন্ডাক্টরের সিম্বল দেখানো হয়েছে। এখানে আমরা একটা সার্কিট অঙ্কন করেছি ইন্ডাক্টর ইন্ডাক্টর দ্বারা। তাহলে দেখো এখানে একশো বিশ ভোল্টের একটা আমি কি সাপ্লাই এর সাথে ষাট হার্টজ ফ্রিকোয়েন্সি দিয়ে এসি সাপ্লাই সরবরাহ দিছি। এখানে আমরা একটা ইন্ডাক্টর সংযোগ করছি, ইন্ডাক্টরের মান আমরা এরকম এল সমান সমান পয়েন্ট থ্রি হেনরি দিয়ে দিছি। তাহলে তোমরা এই ইন্ডাক্টরের সাহায্যে এরকম একটা সার্কিট তোমরা নিজেরা তৈরি করতে পারবে আশা করি। তাহলে আমরা এখন পরবর্তী যাই, ইন্ডাকশন দ্বারা গঠিত আরেকটা সার্কিট আমরা যাই। এখানে আমরা একটা ব্যাটারি সংযুক্ত করেছি, প্লাস মাইনাস দিয়ে তোমরা পজিটিভ নেগেটিভ দেখতে পারতেছো। এখানে আমরা একটা সুইচ ব্যবহার করেছি এবং ব্যাটারির সাহায্যে সাপ্লাই দেওয়া হয়েছে, যেখানে একটা রেজিস্ট্যান্সের আর আই তে একটা ইন্ডাকটেন্স আমরা সংযুক্ত করছি। এখানে দেখো তার পেঁচানো আছে, তাহলে আমরা এখানে এটাকে আমরা ইন্ডাকটেন্স হিসাবে ব্যবহার করছি। তাহলে ইন্ডাকটেন্স দ্বারা এরকম তোমরা একটা সার্কিট গঠন গঠন করতে পারবা। এখন যদি আমরা সুইচটাকে অন করি তাহলে বাল্বটা জ্বলে উঠবে। তাহলে তোমরা বাসায় এই সার্কিটটি অঙ্কন করে নিজেরা চেষ্টা করতে পারো যে ইন্ডাকশন দ্বারা গঠিত কি কিরকম সার্কিট হয় এবং কিভাবে কাজ করে, তোমরা নিজেরাই প্র্যাকটিক্যালি বাসায় দেখতে পারবে আশা করি। নেক্সট আসা যাক ইন্ডাকশন দ্বারা আরেকটা গঠিত সার্কিট। দেখো এই জায়গায় আমরা একটা তিনটা ইন্ডাকটেন্স প্যারালালে সংযুক্ত করছি। প্রথমটার মান দিছি পাঁচ মিলি হেনরি, দ্বিতীয়টার মান দিচ্ছি আমরা পনেরো মিলি হেনরি এবং তৃতীয় ইন্ডাক্টরের মান দিচ্ছি আমরা তিরিশ মিলি হেনরি। তাহলে আমরা তিনটা ইন্ডাক্টর এই জায়গায় ব্যবহার করছি প্যারালাল ভাবে, এবং এই তিনটা ইন্ডাক্টর প্যারালাল ভাবে সংযুক্ত করে আমরা একটা সেল বা একটা ব্যাটারি, আমরা জানি যে কয়েকটা সেল মিলে একটা ব্যাটারি হয়, তাহলে আমরা একটা ব্যাটারির সাথে সংযুক্ত করছি। সংযুক্ত আমরা ইন্ডাকশন দ্বারা গঠিত আর একটা সার্কিট অঙ্কন করে তোমাদের দেখিয়েছি যে তোমরা যাতে এইটাও প্র্যাকটিক্যাল বাসায় নিজেরা করতে পারো। তো নেক্সট আসা যাক ক্যাপাসিটেন্স। তো ক্যাপাসিটেন্সে আসার আগে ক্যাপাসিটর সম্পর্কে আমি বলতে চাই। ক্যাপাসিটর মূলত দুইটা পরিবাহী পদার্থ, দুটো প্লেট থাকে যার মাঝখানে অপরিবাহী পদার্থ থাকে, অর্থাৎ ডাইইলেকট্রিক থাকে। এখানে আমরা লিখে দিয়েছি কন্ডাক্টিভ প্যারালাল প্লেটস, এর মাঝখানে কি দেখিয়েছি? ডাইইলেকট্রিক, অর্থাৎ কোনো পরিবাহী দুইটা পদার্থের মাঝখানে যদি একটা অপরিবাহী পদার্থ থাকে তাকে সাধারণত ক্যাপাসিটর বলা হয়। কিন্তু আমরা এখানে ক্যাপাসিটেন্স লিখেছি, তাহলে ক্যাপাসিটেন্স ক্যাপাসিটরের প্লেটগুলোর মধ্যে যখন পটেনশিয়াল পার্থক্য বিরাজমান থাকে তখন তাতে বৈদ্যুতিক শক্তি সঞ্চয় করে রাখা ক্যাপাসিটর একটা বিশেষ ধর্ম। এই ধর্ম বা বৈশিষ্ট্যকে আমরা ক্যাপাসিটেন্স বলে থাকি। আর এই ক্যাপাসিটেন্সকে তোমরা জানো যে আমরা সি দ্বারা প্রকাশ করি এবং এটার একক হচ্ছে ফ্যারাড, এটাকে আমরা মাইক্রো ফ্যারাড হিসেবে ব্যবহার করে থাকি। এখানে আমি তিনটা ক্যাপাসিটরের সিম্বল তোমাদের দেখিয়ে দিয়েছি, এখানে সি ওয়ান, সি টু এবং এই পাশে আরেকটা সিম্বল দেওয়া আছে ক্যাপাসিটরের। তাহলে এগুলো হচ্ছে ক্যাপাসিটর সিম্বল বা প্রতীক হিসেবে আমরা ব্যবহার করি। তাহলে এখানে দেখো আমরা একটা সার্কিটও তোমাদের দেখিয়ে দিয়েছি, এই সার্কিটটা দেখে তোমরা সহজেই বুঝতে পারবে যে ক্যাপাসিটর কিভাবে ক্যাপাসিটেন্স কাজ করতেছে, ঠিক আছে। তাহলে দেখো এই জায়গায় আমরা একটা সোর্স বা আমরা ভোল্টেজ দেখিয়েছি, এসি ভোল্টেজ একটা সেল দেখাইছি, পজিটিভ মাইনাস নেগেটিভ দিয়ে একটা সেল আমরা এই জায়গায় দিয়েছি, দিয়ে এই জায়গায় আমরা একটা ক্যাপাসিটর সংযুক্ত করেছি। ক্যাপাসিটর পজিটিভ এবং নেগেটিভ ইলেকট্রিক্যাল চার্জ আছে, তো আমরা এই চার্জের মাধ্যমে দেখেছি যে ইলেকট্রিক্যাল চার্জ এখানে, তাহলে কিউ প্লাস এবং কিউ মাইনাস দেখানো হয়েছে। এখানে আমরা দুইটা তীর চিহ্নের মাধ্যমে দেখো কন্ডাক্টিভ প্যারালাল প্লেটস, অর্থাৎ এটা একটা প্লেট এবং এটা একটা প্লেট, দুইটা প্লেট মানে কি দুইটা প্লেটই হচ্ছে পরিবাহী পদার্থ, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা সহজভাবে দেখে চিনতে পারো, বুঝতে পারো যে এই ক্যাপাসিটর কেমনে কিভাবে কাজ করতেছে, কিভাবে কাজ করে। নেক্সট আসো, ক্যাপাসিটর দ্বারা আমরা সিম্পল একটা সার্কিট গঠন করছি। এখানে how capacitors work basic configuration, অর্থাৎ সহজ সিম্পলি ভাবে একটা ক্যাপাসিটর কিভাবে কাজ করে আমরা একটা ব্যাটারির মাধ্যমে এটা এখানে দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়ে দিয়েছি। তোমরা এরকম একটা সার্কিট নিজেরা বাসায় তৈরি করবে। এখানে আমরা পজিটিভ এটা দিছি এবং নেগেটিভ এটা, দুইটা প্রান্ত দেখেছি, একটা ক্যাপাসিটর সংযুক্ত করে এখানে আমরা দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। ক্যাপাসিট্যান্স দ্বারা গঠিত আরেকটা সার্কিট আমরা এখানে উপস্থাপন করেছি। আমরা একটা সার্কিট, মূলত এটা আরএলসি সার্কিট, আমরা একটা ট্রেনের বোর্ডের মাধ্যমে তোমাদের এখানে দেখানোর উপস্থাপন করেছি। এখানে তিনটা দেখো দশ ওহম মানের, তেত্রিশ ওহম মানের এবং একশো ওহম মানের তিনটা রেজিস্ট্যান্স আমরা এখানে সংযুক্ত করেছি। এবং এখানে দেখো আমরা যে ওয়ান কিলো এবং এখানে দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট আমরা দেওয়া আছে, এবং এখানে একটা ইন্ডাকটেন্স দেওয়া আছে eight point two milli henry.
এখানে পাঁচশো এবং একশো মাইক্রোফ্যারাড এবং তিনশো তিরিশ মাইক্রোফ্যারাডের দুইটা ক্যাপাসিটর আমরা এখানে কি করছি, সংযুক্ত করেছি। অর্থাৎ অর্থাৎ এই জায়গায় শুধু ক্যাপাসিটেন্স দ্বারা না, ক্যাপাসিটেন্স তো আছে, তার সাথে রেজিস্ট্যান্স এবং ইন্ডাকট্যান্স আছে। তো মূলত এখানে আর এল সি সার্কিটকে আমরা দেখিয়েছি। আমরা এখানে উপরে লিখেছি ক্যাপাসিটেন্স দ্বারা গঠিত সার্কিট। তাহলে তোমরা এই বোর্ডের মাধ্যমে এটা যদি বাসায় তোমরা প্র্যাকটিক্যাল নিজেরা করো তাহলে অনেকটা উপকৃত হবে, নিজেরা চেষ্টা করবে। নেক্সট আসা যাক ইম্পিডেন্স। আমরা জানি যে এসি সার্কিটে কারেন্ট প্রবাহের পথে মোট বাধাকে আমরা ইম্পিডেন্স বলে থাকি। এখানে আমরা এই সিম্বল ইম্পিডেন্সের একটা সিম্বল প্রতীক অঙ্কন করেছি জেড, এর একককে আমরা ওহমস দ্বারা বুঝিয়েছি। এখানে আমরা একটা এসি সার্কিট অঙ্কন করেছি। এখানে এসি সোর্স হিসেবে আমরা এই সোর্সটা ব্যবহার করেছি। এখানে সিরিজে আমরা রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স সংযুক্ত করেছি। আমরা পূর্বে বলেছি তিনটা সার্কিট প্যারামিটারস উপাদান এই সার্কিটে এসি সার্কিট আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স। এই তিনটায় আমরা কি এলিমেন্ট অর্থাৎ এসি সার্কিটে প্যারামিটারস হিসেবে আমরা ব্যবহার করি। তাহলে আমরা সিরিজে রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স সিরিজে সংযুক্ত করে একটা এসি সোর্সের মাধ্যমে ইম্পিডেন্সকে আমি এখানে ইম্পিডেন্স হিসাবে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ইম্পিডেন্স বলতে আমরা জানি রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স এই সবগুলার মোট যে বাধাটা, সেই বাধাটাকে আমরা ইম্পিডেন্স হিসেবে ব্যবহার করি। সুতরাং আমরা বলতে পারি যে যে রেজিস্ট্যান্স, ক্যাপাসিটেন্স এবং ইন্ডাকটেন্স এই তিনটা এলিমেন্ট যদি আমরা একত্রিত করি, অর্থাৎ এই সবগুলা বাধাকে যদি একত্রিত করে দেখাই, সেটাকে আমরা ইম্পিডেন্স হিসাবে ব্যবহার করি। নেক্সট আসা যাক, এখানে ইম্পিডেন্স দ্বারা গঠিত আমরা কিছু কন্ডিশন দেখিয়েছি। আমরা লিখেছি series resonance condition, series series resonance resonance condition. এখানে জেড সমান সমান আর লেখা আছে, ডাব্লিউ সমান সমান one by root L C লেখা আছে, এক্স সমান সমান এক্স এল লেখা আছে, ফেজ সমান সমান ফাই সমান সমান জিরো লেখা আছে। এখানে আমরা এসি একটা সার্কিট অঙ্কন করেছি। এসি সার্কিটে আমরা এখানে দেখো আমরা সাপ্লাই হিসেবে একটা ভোল্টেজ দিয়েছি, ফ্রিকোয়েন্সি আছে, অনেক একটা মান আছে two pi f radian per second. এখানে সাপ্লাই কারেন্ট দেওয়া আছে আই সমান সমান V by Z, R resistance R এর আর এর আর আই তে একটা ভোল্টেজ ড্রপ হয় বি আর সমান সমান I R, C এর আর আই তে একটা ভোল্টেজ ড্রপ হয় বি সি সমান সমান I X C, B L এর আর আই তে একটা ভোল্টেজ ড্রপ হয় I X L. আমরা এখানে জেড এর মানটাকে root R square plus bracket দিয়ে X L minus X C whole square আকারে আমরা দেখানোর চেষ্টা করেছি। এখানে আমরা একটা ফেজর ডায়াগ্রাম দেখেছি, একটা ইমাজিনারি ভ্যালু উপরের দিকে এবং রিয়েল ভ্যালু নিচের দিকে দেখাইছি। এখানে উপরের দিকে এক্স এল, নিচের দিকে এক্স সি, দুইটা দেখে দুইটা ডিফারেন্স এখানে মান দেওয়া আছে এবং লব্ধি মান জেড দ্বারা প্রকাশ করছি। এক্স এর সমান সমান one by omega C, X এর সমান সমান ওমেগা এল দেখিয়ে দিয়েছি। তোমরা এই কন্ডিশন মনে রাখলে তোমাদের খুবই উপকৃত হবে। এখন আসলে সম্ভাব্য প্রশ্ন সমূহের মধ্যে এর মধ্যে আমরা যা আলোচনা করলাম আমি তোমাদের এখানে সংক্ষিপ্তভাবে লিখে দিয়েছি। রেজিস্ট্যান্স কি আর একক প্রতীক লেখো, ইন্ডাকটেন্স কি আর প্রতীক লেখো, বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নিবে। তো আজকে এই আলোচনায় তোমরা কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের লেসন ও সেশন এখানেই সমাপ্ত করছি। তোমরা আগামী ক্লাসে আমার পরবর্তী লেসন অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। সবাই খাতা কলম নিয়ে প্রেজেন্ট হয়ে যাবে, উপস্থিত হয়ে যাবে। তো আজকে এখানে তোমাদের ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি।